তিনশো বিশ টাকা, আটচল্লিশ পঞ্চাশ, বাউন্ন চুয়ান্ন তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ তিরিশ। দেখান, শুধু আপনার এটা শুধু আপনার আগুন না লাগা পর্যন্ত কিছু হবে না।
আগুন না লাগা পর্যন্ত কিচ্ছু হবে না।
কারো যদি পুঁজি কম হয় বিশ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবে, বিশ হাজার টাকা শুরু করতে পারবে।
বিশ হাজার টাকা। আচ্ছা প্রিয় দর্শক, যাদের পুঁজি কম কিন্তু ব্যবসা করবেন ভাবছেন, কিন্তু কি ব্যবসা করবেন বুঝতেছেন না, এই ভিডিওটি তাদের জন্য। আশা করি অনেক উপকৃত হবেন। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এমন হতে পারে এই ভিডিওর মাধ্যমে আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনার দোকানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন, নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হিউজ পরিমাণ মাল আছে আলহামদুলিল্লাহ দোকানে, হিউজ পরিমাণ তাক ভরা আছে, ভিতরে আছে, ফ্যাক্টরিতে মাল আছে, হিউজ পরিমাণ মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, তো দেখি ভাই সব কি হোলসেল নাই?
শুধু হোলসেল পাইকারি। কারো যদি পুঁজি কম হয় বিশ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবে, বিশ হাজার টাকা শুরু করতে পারবে।
বিশ হাজার টাকা। আচ্ছা দেখি ভাই,
এটা দেখাবো আমাদের দোকানে সবচেয়ে দামি মাল।
সবচেয়ে দামি মাল এটাই।
হ্যাঁ, এটা এটা না শুধু এটা না, এটা ডিজাইন আছে পনেরোটা।
আচ্ছা,
এটা হলো hundred percent China cotton, hundred percent China cotton.
hundred percent China cotton, কাছ থেকে দেখি।
এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট। এই মালগুলা অনেকে বিক্রি করতেছে দুশো ষাট টাকা, দুশো আশি টাকা।
হুম হুম
আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল আমরা বিক্রি করতেছি তিনশো বিশ টাকা, আটচল্লিশ পঞ্চাশ, বাউন্ন চুয়ান্ন তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ তিরিশ। দেখান পকেটে রাখছে, পলিটাও রাখছে।
আচ্ছা
হ্যাঁ, এই মালগুলো অনেকে দুশো ষাট টাকা এটা বিক্রি করছে, আমাদের কাছ থেকে আটচল্লিশ পঞ্চাশ দিতে পারবো, তিনশো বিশ, বাউন্ন চুয়ান্ন তিনশো তিরিশ।
ভাই, নিজস্ব ফ্যাক্টরি মাল।
নিজস্ব ফ্যাক্টরি মাল, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা
এই দেখেন লেভেলের মধ্যে ডাক্স, এই দেখেন লেভেলের মধ্যে ডাক্স, এখানেও ডাক্স, পকেটও ডাক্স, পলিতেও ডাক্স।
দেখি ভাই। হ্যাঁ আচ্ছা,
তারপরে এটার এটার পর দেখা যাচ্ছে লেগা আমাদের দোকানে আর একটা খুব রানিং মাল, China sublimation Digital print.
তারপর কি দেখাবেন? China supplementation. আর দেখি কাছ থেকে দেখি।
এটা যদি এটা রং কস বসা গ্যারান্টি।
হ্যাঁ, রং কস গ্যারান্টি,
এটা শুধু আপনার এটা শুধু আপনার আগুন না লাগা পর্যন্ত কিছু হবে না।
আগুন না লাগা পর্যন্ত কিচ্ছু হবে না।
প্রায় হচ্ছে একবারে পানির দাম মাত্র দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা।
তিনটা size M L XL.
M L X L.
হ্যাঁ, এটা এই যে ঘুরে দেখাই আমি, এই যে মুন্দাও আছে, স্টেপ গুলো দেখান, প্রত্যেকটা স্টেপ মিলানো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হাতাগুলো দেখান, পকেটটা দেখান, ডাক্স, এখানেও ডাক্স, হ্যাঁ পলিটাও রাখছে, দেখেন, দেখছেন সেলাইগুলো ফিনিশিং গুলো একটু দেখাই দেন।
হুম আচ্ছা আচ্ছা দেখি ভাই। হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট এটা চায়না, এটা এটা স্টিচ, এটা দেখাই যাবে, দেখাই দিই।
ভাই, মিনিমাম কতগুলো নিতে পারবো? আচ্ছা স্টেজ দেখানো। হ্যাঁ দেখ, মিনিমাম ছত্রিশ পিস নিতে পারবে।
ছত্রিশ পিস মিনিমাম, ছত্রিশ পিস। এটার মধ্যে অগণিত ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সেম কাপড়।
এটাও কি সেম কাপড় নাকি? আচ্ছা দেখি।
তারপর ডিজাইন গুলো দেখান, সব ডিজাইন তো দেখান সম্ভব না, এই দেখা ডিজাইন গুলো দেখেন।
হ্যাঁ আচ্ছা
এই ডিজাইনগুলো দেখান,
আচ্ছা, এগুলোর রেট কি একই?
একই রেট দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা মাত্র না?
হুম, এই ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের তিন তিনটা করে কালার, তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা, সবগুলোর কালার আছে, সাইজ আছে।
একটা মালগুলো দেখাই দেন, তিনটা করে সাইজ।
এই যে দেখছি
দেখছেন মাল কত সুন্দর মাল। এই মালটা যে কোনো লোক খুচরা নিয়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবো। পাইকারিতে পাইকারিতে একটা মালে বিশ ত্রিশটা চল্লিশটা লাভ করতে পারবো, চল্লিশ পঞ্চাশ লাভ করতে পারবো।
ছয়শো টাকা তো অনায়াসে, ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবি। আচ্ছা,
দেখছেন
হুম হুম বুঝছি।
কালার গুলা, ফিনিশিং গুলো, সাইজ গুলা, সাইড গুলা, এগুলো ও ডিজাইন আছে, সব ডিজাইন।
হুম
এই যে উপরে গুলো, এগুলো সব ডিজাইন। এই যে দেখেন
হুম
কত ফার্স্ট কালার ডিজাইন।
হুম
এই যে দেন, এটা আবার একটু একটু অন্য মডেল, দুশো তিরিশ টাকা,
বুঝছি বুঝছি।
দুশো তিরিশ টাকা।
হুম,
আচ্ছা গেল এটা। এরপর দিয়া এই একটা ডিজাইন আছে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা,
এটাও দুশো তিরিশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ দুশো তিরিশ টাকা। এই একটা ডিজাইন আছে দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ সময় তো কম, এখন তো সামনে তো ঈদ, অনেক হিউজ কালেকশন আছে। তারপর দেখাইতে আসি হলো গিয়া আরো একটা মাল।
ভাই, আপনার দোকানের ঠিকানাটা আবার একটু বলেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে Dhaka trade centre,
Dhaka trade centre.
Gulistan নামলে গুলিস্তান ফুলবাড়ি অথবা পশ্চিম সাইডে আট বছর পূর্বাড়ি নামলে ঢাকা ট্রেড সেন্টার লেখা আছে বড় করে, গুলিস্তান ট্রেড সেন্টার।
আচ্ছা, ঢাকা ট্রেড সেন্টার। হুম,
ওটা চতুর্থ তলা রাজু গার্মেন্টস, দোকান নাম্বার এখন ছত্রিশ।
চতুর্থ তলা রাজু গার্মেন্টস। এই যে দোকানটা একটু দেখাই আপনাদেরকে, এ হচ্ছে Raju garments, Dhaka trade centre, চতুর্থ তলা, গুলিস্তান।
এই দোকান ছত্রিশ রাজু গার্মেন্টস, পশ্চিম সাইডে আমার দোকান, পশ্চিম সাইডে রাজু গার্মেন্টস।
হুম
আচ্ছা এরপর একটা মাল দেখাই, এবার একটা সুইংলেস, সেলাইবিহীন, এটা তিনটা সাইজ এম এল এক্স, এটা তিনশো বিশ টাকা বিক্রি করতাম আমরা, এখন মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি।
হুম, তিনশো বিশ টাকা বিক্রি করতে নাকি? মাত্র দুশো আশি।
সামনে চলে আসছে মাত্র দুশো টাকা। তিনটা করে সাইজ পাইবো, কালারও তিনটা করে, একটা ডিজাইন, তিনটা সাইজ তিনটা কালার, প্রত্যেকটা মালে মন্দ আছে, তিনটা সাইজ তিনটা কালার, তিনটা সাইজ তিনটা কালার।
আচ্ছা,
ডিজাইনগুলো দেখছেন খুব ইউনিক মাল, এগুলো খুব ইউনিক মাল, এগুলো খুব ইউনিক মাল, পকেট ছাড়া খুব ইউনিক মাল, সেলাই বিয়ে সুইংলেস।
হুম, দেখছি ভাই। ভাই যারা ভিডিও দেখে অর্ডার করতে চায়,
আবার এটার মধ্যে একটা আছে, ওটা হলো পকেটওয়ালা, এটা সুইংলেস ছাড়া, এটা দুশো পঞ্চাশ টাকা, ওটা সুইং এ নেই। সুইং এ সুইংলেস মানে যে মাল সুইং ছাড়া, এই মাল পঞ্চাশ টাকা বেশি খরচা আমাদের।
আচ্ছা আচ্ছা,
এটা সুইংলেস ছাড়া দুশো পঞ্চাশ টাকা, পকেট আছে, এটাও সেম কাপড়, মাল একে, শুধু এটা সুইং ছাড়া,
হুম, সুইং ছাড়া।
মানে আমরা সেলাই করছি না, ওটা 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 ডাইরেক্ট আমরা আড়ার মাধ্যমে করা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি ভাই।
আচ্ছা তারপরে আছে
ইয়া রাজু ভাই, যারা ভিডিও দেখে অর্ডার করতে চায়
যারা ভিডিও ধরে অর্ডার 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 করবো, আমাদের কাছে আমাদের ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওনারা অথবা সরাসরি কথা বলবো। ওনারা আমাদেরকে ছত্রিশ পিস অর্ডার করবে, সর্বনিম্ন ছত্রিশ পিস মিনিমাম অর্ডার করলে আমরা এখানে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব, কন্ডিশনের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব।
ছত্রিশ পিস অর্ডার করবে মিনিমাম। আচ্ছা আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে।
যেহেতু ছাব্বিশ তারিখে বন্ধ ব্যাংক ম্যারেজ, তার আগে মাল নিতে হবে, এবং অনেকে দেখা যায় মাল নিয়ে ভাড়া আগে ফোন ধরে না, খবর থাকে না, এজন্য আমরা কিছু টাকা অ্যাডভান্স নিই, পাঁচশো এক হাজার টাকা আমরা অ্যাডভান্স নিই, যেন ওনারা মাল না তুললে আমাদের কুরিয়ার খরচটা যেন মাইন না যায়।
হ্যাঁ, এটা ঠিক আছে অনেক। হ্যাঁ ঠিক আছে।
অনেকে মাল তোলে না, ফোন ফোন ধরে না।
হুম
কালকে একজন লোক মাল নিছে, উনি ফোন রিসিভ করে না, ওনার সাথে কন্ট্যাক্ট করবো, ওই টাকা দিয়েছে তো ফোন রিসিভ করে না।
হুম
এখন সমস্যা হলো অনেক সময় কাস্টমার ফোন রিসিভ করে না, ফোন রিসিভ না করলে আমরা কাস্টমার যোগাযোগ করবো।
হুম,
তো আমাদেরকে পাঁচশো এক হাজার টাকা দেবে অ্যাডভান্স করে, বাদ বাকি টাকা ওনারা মাল উঠে ওনারা টাকা দিবে এই কন্ডিশনের মাধ্যমে।
বুঝতে পারছি।
এখানে এসজেআর আছে, জননী আছে, আহমেদ পার্সেল আছে, করতোয়া আছে, সুন্দরবন আছে, ওনারা যেটা চায় আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব।
ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক কালেকশন, আসলে সবগুলো তো মনে হয় দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে।
কালেকশন তো আর এই যে একটা মাল এক কালার আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, এটা আটচল্লিশ পঞ্চাশ দুশো দুশো দশ টাকা, বাউন্ন চুয়ান্ন দুশো বিশ টাকা।
আচ্ছা
আর যারা দেখতেছেন ভিডিওটা তারা এই পেজটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন।
আর আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন দুশো দশ টাকা, দুশো বিশ টাকা। তারপরে একটা মাল মোটামুটি মালটা ইউনিক চায়না, একবার হান্ড্রেড পার্সেন্ট চায়না মালটা এখনো যা আসছে বিক্রি করে ফেলছি। মালটা আবার আগে সপ্তাহে ঢুকবে ইনশাল্লাহ। সুইংলেস, এটা তিনশো বিশ টাকা
আচ্ছা আচ্ছা,
সুইংলেস। এই একটা মাল, এই একটা মাল আছে দুশো তিরিশ টাকা, এগুলো সব দুশো তিরিশ টাকার মাল।
এটা দুশো তিরিশ টাকা না?
হ্যাঁ, এখন আসলে ভিডিও লম্বা করতে চাইতেছি না, রোজার দিন তো।
হুম,
এই একটা মাল, এই একটা মাল মাত্র দুশো তিরিশ টাকা,
মাত্র দুশো তিরিশ টাকা। এটাও কটন মাল না?
কটন কটন মাল, এটা আজকে আসছে দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই।
আর একটা মাল দেখানো হয় নাই আসলে, মালটা মাল এটা কালেকশন আছে অল্প, মালটা শেষ পর্যায়ে, এটা আপনার দেখাই দেন,
আচ্ছা দেখি ভাই, এটা দেখি, এটা কি কাপড় ভাই?
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা এটা না?
দেখাই দেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা, তিনটা size M L X L,
মাত্র তিন size M L X L.
M L X L, এই দেখেন, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা সালাপ, সালাপ কাপড়, মাত্র দুশো তিরিশ টাকা, তিনটা সাইজ এম এল এক্সেল, এই যে এম এল এক্সেল তিনটা সাইজ, এক প্যাকেট তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কালার আছে, চার পাঁচটা কালার আছে, মাত্র দুশো তিরিশ টাকা। এই মালটা দেখা দেন, এটা কালার, এই যে একটা কালার দেখান, আপনি বিরত দেখা দেন, কালার সব কালো আছে, এটা কালো আছে, মিষ্টি কালার আছে, তারপর দিয়া অন্য অন্য কালার আছে, বিস্কিট কালার আছে, তারপর পেট্রোল কালার আছে।
কোনটা? এই যে এই যে এগুলা না ভাই, এগুলা কালার
হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখছেন হ্যাঁ সাইজ দেখছেন, বডি দেখছেন, ফিনিশিং দেখছেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই মালটা দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা,
পাইকারি দাম খুবই কম, ব্যবসা করতে তো খুব বেশি একটা পুঁজি লাগে না ভাই।
এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা। যান আরো দশ টাকা কমায় রাখবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে রাজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা ভিডিওটি দেখতেছেন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ব্যবসায়িক আইডিয়া নিয়ে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।